বিপিএলে ক্রিকেটারদের পারিশ্রমিক দিয়ে দিতে ফ্র্যাঞ্চাইজিগুলোর সাথে আলোচনায় খোদ বিসিবি সভাপতি, যদিও এটা খুব একটা আশার বাণী নেই ফারুক আহমেদের কণ্ঠে। মাত্র চার মাসে ম্যাজিক্যাল কিছু সম্ভব নয়, সাফল্য আর ব্যর্থতা আছে দুটোই। বিপিএল এর নির্দেশনা ছিল ব্যাটিং উইকেট বানানো, জানালেন বিসিবি।
কুয়াশাচ্ছন্ন শীতের সকালে বছরের শুরু। হোম অফ ক্রিকেটে দু হাজার পঁচিশের প্রথম সকালেই হাজির বিসিবি সভাপতি ফারুক আহমেদ। যুব বিশ্বকাপ খেলতে যাচ্ছে বাংলাদেশের মেয়েরা। তার আগে আনুষ্ঠানিক ফটো সেশনে বিসিবি বস ছিলেন পুরো দলের সাথে। চার মাসেরও বেশি সময় হয়েছে ফারুক আহমেদের অধীনে বিসিবির নতুন কমিটির। এই অল্প সময়ে সাফল্য আর ব্যর্থতা ছাড়াও শোনালেন নতুন বছরের প্রত্যাশার কথা।
It was a mixture. আমরা পাকিস্তানে দুই টেস্ট সিরিজ জিতেছি, ইন্ডিয়াতে দুইটা হেরেছি, ওয়েস্ট ইন্ডিজের সাথে এক এক হয়েছে টেস্ট সিরিজ, ঢাকায় আবার দুইটা হোম সিরিজ হেরেছি, আবার টি টোয়েন্টি ওয়েস্ট ইন্ডিজকে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে হারিয়েছি। So it's like mixture. But আমি আমি কিন্তু খুব রেজাল্ট ডেফিনেটলি আমরা যাই করি রেজাল্ট ওরিয়েন্টেড, বাট রেজাল্ট পেতে চাইলে আপনার কিছু প্রসেসের মধ্যে যাওয়া দরকার। প্রসেসটা যদি আপনি ঠিক করতে পারি তাহলে কিন্তু ওইটা হলো গিয়া একটা লজিক্যাল সিকোয়েন্স, মানে আপনার রেজাল্ট আসবে। এখন এই জন্য একটু ধৈর্য ধরতে হবে। আমার মাত্র চার মাস আপনি বললেন, চার মাসে আসলে ম্যাজিক কিছু করা যাবে না।
এনসিএল টি টোয়েন্টির সফল আয়োজনের পর এবার বিপিএল। ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বড় টুর্নামেন্ট নিয়ে প্রতিবারই থাকে আলোচনা সমালোচনার প্রশ্ন। ব্যতিক্রম নয় এবারও। খেলা শুরু হয়ে গেলেও চুক্তির পঞ্চাশ শতাংশ পারিশ্রমিক বুঝে পাননি ক্রিকেটাররা।
আমাদের প্রতিদিন আমরা আমাদের যে বিপিএল টিম আছে, আমি বলেছি প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি ওনার সাথে ডে ওয়ান থেকে যোগাযোগ করা, করে তাদের বলা যে টাকাটা তাদের দিতে হবে, যেভাবে আমরা গিয়েছি। আসলে আপনি যদি একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট চিন্তা করেন এটা না কেন, এটা কিন্তু উত্তর আমি এক কথা দিতে পারবো না। You have to see the situation. এই গত চার মাসের সিচুয়েশন দেখতে হবে আপনার সবার তরফ থেকে। তার মানে তা না যে প্লেয়াররা পয়সা পাবে না, ওইটার জন্য আমরা আলাদা পদক্ষেপ নিয়েছি। তাদের বলছি, আমি প্রেসিডেন্ট হিসাবে তাদের সাথে সরাসরি কথা বলছি।
নানা সমালোচনার মাঝে প্রশংসা কুড়াচ্ছে মিরপুরের উইকেট। প্রথম দুই দিনেই দর্শকরা দেখেছে রানের ফোয়ারা।
আপনার ইনস্ট্রাকশন ছিল ভালো ব্যাটিং উইকেট আমরা খেলতে চাই।
হাসান আল মারুফ, jamuna sports, Dhaka.